হ্যালো গাইস, আজকে আমি নিয়ে চলে এসেছি ইংলিশ কেক বা পুডিংয়ের একটা নতুন রেসিপি। নতুন না, অনেকেই হয়তো জানো। একটা পাত্রের মধ্যে চিনি নিয়ে নেবে। আমি এখানে এক কাপ চিনি নিয়েছি, আর আমি নিয়েছি নর্মাল দুটো ডিম। তো ফার্স্টে মানে অ্যাকচুয়ালি আমি ওটা ইউটিউব দেখি রান্না করছি, ঠিক আছে? তো তোমরা কারা কারা এই সমস্ত রান্নাগুলো জানো তারা আমার সঙ্গে শেয়ার করো, আমি সেই রান্নাগুলো ট্রাই করব। আর যদি আমার রান্নার প্রসেসটা তোমার মনে হয় ইজি, দেন তোমরা ট্রাই করো। দুটো ডিম দিয়ে দিলাম এক কাপ চিনির মধ্যে। এবার দিয়ে দিলাম এক কাপ কাঁচা দুধ। অ্যাকচুয়ালি এক কাপ না, আমি এখানে আরও এক কাপ দুধ অ্যাড করব। যতটা দুধ হবে ততটাই জিনিসটা মানে বেশি হবে, মানে পরিমাণটা বেশি হবে।
ওই তো কর।
এরপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি কেসার। এই কেসারটা কিন্তু আমি কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম যখন কাশ্মীরে বেড়াতে গিয়েছিলাম। তোমরা আমার ভিডিও দেখবে, আমি সেখানে ওই যখন ডাল লেকে যখন আমি আর কি ঘুরছিলাম, হ্যাঁ, ওখানকার ওই শিকারায় করে, তখন এই ইয়েটা কেসারটা তখন কেনা। দেখো কেসারটা মানে দুধের মধ্যে দিলেই একটা সুন্দর রং হয়ে যায়। তো তোমরা খানিকক্ষণ পরেই দেখতে পাবে যে দুধটা তত কত সুন্দর একটা রং হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে চিনি দেবে, আবার এক কাপ চিনি আর এক কাপ জল। আমি এখানে একটা ভুল করেছি, আমার আগে জলটা দেওয়া উচিত ছিল। আমি যেহেতু এক হাতে আমার ফোন থাকে, এক হাতে ভিডিও করি, এটা একটা প্রবলেম হয়। যদিও এই ভিডিওটা কিছু কিছু ক্লিপস আমাকে বাবাই তুলে দিয়েছে, তো আমি এখানে ফার্স্টবার করছি, তো আমি এখানে না আগে চিনিটা দিয়ে ফেলেছিলাম, যার জন্য চিনিটা না কড়াতে একটু আটকে গিয়েছিল। তোমরা আগে জল দেবে, তারপরে তোমরা কড়াইয়ের মধ্যে চিনি দেবে।
ব্যাস, ছেড়ে দে।
আমি এখানে ওই মানে যেটা হচ্ছে ক্যারামেলের একটা কালার আনার জন্য আমি জাস্ট ক্যারামেলটা বানাচ্ছি।
আবার যখন বলবো তখন।
কন্টিনিউ কিন্তু এটাকে তোমাকে মানে খুন্তিটাকে নাড়িয়ে যেতে হবে, ঠিক আছে? ওটা কিন্তু বন্ধ করলে হবে না। এটা এরকম কন্টিনিউ খুন্তিটাকে যখন তুমি চালাবে, চালাতে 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 একটা টাইমের পরে এরকম ডার্ক হয়ে যাবে। তারপরে এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেবে, মানে যে পাত্রের মধ্যে পুডিংটাকে বানাবে সেটার মধ্যে ঢেলে নেবে, নিয়ে একটুখানি ছড়িয়ে দেবে। দেখেছো দুধের কালারটা কিরকম চেঞ্জ হয়ে গেছে? দুধটাকে এরকম ছেঁকে ওই পাত্রের মধ্যে দিয়ে দেবে, যে পাত্রের মধ্যে তোমরা ওই ক্যারামেলটাকে ঢাললে। তারপরে একটা পাত্রের মধ্যে জল গরম বসাবে, ইন্ডাকশানে হোক বা গ্যাসে হোক বসাবে, বসিয়ে সেই বক্সটাকে, ঢাকা চাপা বক্সটাকে ওর মধ্যে জলের মধ্যে বসিয়ে দেবে, যেরকমভাবে মানে ভাপা বানাই। হ্যাঁ, আমার পরিমাণটা অনেক বেশি ছিল, সেজন্য আমি দুটো জায়গায় বানিয়েছিলাম, একটা ছোট জায়গায় একটা বড় জায়গায়। আর আরেকটা জিনিস হচ্ছে, দেখো ওটার মধ্যে না, ওই বড় জায়গাটার মধ্যে না ওই বাকি যে কেসারটা ছিল ওটা আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটা কাঠি ঢুকিয়ে, যে কোনো কাঠি, এখানে একটা কাঠি ঢুকিয়ে দেখে নেবে যে কাঠির গায়ে কোনো রকমের কোনো মানে কোনো মানে চিটচিটে কোনো অংশ বা দুধের কোনো অংশ সেটা লেগে আসছে কিনা। ঠিক যেভাবে আমরা কেক তৈরি করার পর আমরা একটা কাঠি ঢুকিয়ে বা একটা ছুরি ঢুকিয়ে চেক করে নিই, সেমভাবে দেখে নেবে। দেখো কাঠিটা দেখো পুরো ক্লিন, কিছু লাগছে না কাঠিটার গায়ে, তার মানে কি ভিতর পর্যন্ত পুরো জিনিসটা তৈরি হয়ে গেছে। খুব ইজি, একদম মানে বাচ্চাদের মতন, আর ঘরের দু তিনটে উপকরণেই জিনিসটা তৈরি হয়ে যায়।
তারপরে ছুরি দিয়ে সাইডে এরকম সুন্দর করে কেটে নেবে। আর কেটে নেওয়ার পরে একটা বড় একটা পাত্রের মধ্যে, একটা প্লেট বা একটা থালার মধ্যে জিনিসটাকে উল্টিয়ে দেবে। আমি কিভাবে করছি দেখো, আমি এখানে প্লেটটা খুব ছোট নিয়ে ফেলেছি, যার জন্য ক্যারামেলটা তো গলে যাবে ঠান্ডা হওয়ার পরে, মানে ওপরে লাগবে। দেখো একটা সুন্দর লেয়ার হয়েছে, আর নিচের অংশটা পুরো হোয়াইট হোয়াইট, মানে একটা হালকা ইয়েলোইশ একটা হোয়াইট থাকবে, সেরকমই আসছে। যেহেতু প্লেটটা ছোট সেজন্য জিনিসটা মানে জিনিসটার মধ্যে মানে ডুবে গেছে। তো তোমরা একটা বড় জায়গার মধ্যে ঢালবে। যদি সহজ মনে হয় রান্নাটা তাহলে ট্রাই করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।